Science Activity চ্যানেলের একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা রৈখিক ভরবেগের সংরক্ষণ সংক্রান্ত একটি পরীক্ষা করব এবং এই পরীক্ষাটি একটি বিশেষ বিজ্ঞানের মডেলের দ্বারা দেখানো হয়ে থাকে। বিভিন্ন সায়েন্স সিটিতে থাকে, বিভিন্ন বিজ্ঞান মেলায় প্রদর্শিত হয় মডেলটি। এই মডেলটির নাম হচ্ছে Newton's cradle. এখন এই Newton's cradle দিয়ে যেমন রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র বোঝানো যায়, দেখানো যায়, আবার এটাও হয় যে কিছু ভুল ধারণা মানুষের মধ্যে তৈরি হতে পারে, ছাত্রছাত্রীর মধ্যে বিভিন্ন ভুল ধারণা তৈরি হতে পারে। যে আমরা রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্রটি যদি আগে বলি, সেটি হচ্ছে যে বাইরে থেকে যদি বল প্রয়োগ না করি তাহলে কোনো বস্তু সংস্থার মোট ভরবেগ কোনো একটি সংঘর্ষ ঘটার আগে এবং পরে একই থাকবে। তো এখানে অর্থাৎ ভরবেগের পরিবর্তন হবে না। এখানে যদি দুটি বলকে সংঘর্ষ করা হয় তাহলে দুটি বলের আগে মোট যে ভরবেগ ছিল পরে একই থাকবে। কিন্তু এই বাইরে থেকে বল প্রয়োগ না করলে, এখন বাইরে থেকে আমি বল প্রয়োগ করছি, তো বাইরে থেকে যদি বল প্রয়োগ করি তাহলে এই একটা প্রশ্ন এখানে উঠে আসে যে এখানে তো আমরা বলটাকে নিজে একটা এ দিয়ে তুলছি, তাই এখানে আমরা শক্তি দিয়ে লাগছে, কার্য হচ্ছে, বল প্রয়োগ করা হচ্ছে। আবার একটা প্রশ্ন হয় যে রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র এই মডেলটি দ্বারা পরীক্ষা করা হয়, তো আমরা এখানে দেখি একটা বল উপরের দিকে ঘুরে যাচ্ছে, মানে এটা তো একটা সরল রেখা নয়, সরলরৈখিক পথ নয়, এটা একটা বক্রপথে ঘুরছে। তো এই বিষয়গুলো আমরা এই পরীক্ষাটিকে জানতে পারবো। তো আপাতত আর জানতে পারবো কিভাবে এই পরীক্ষাটি করা যায়, বাড়িতে বানানো যায় যন্ত্রটি। তো এই যে Newton's ক্র্যাডেলটি তে দেখতে পাচ্ছি এখানে আমরা পাঁচটা বল ঝুলিয়ে রেখেছি। পাঁচটা বল প্রায় একই রকম, প্রায় কেন না এটা আদর্শগতভাবে একই নয়, একই ভরের নয়, প্রায় একই ভরের। তো প্রায় একই ভরের পাঁচটা বল আছে। তো পাঁচটা বলের মধ্যে যদি আমি একটা বলকে সামান্য একটু দূরে থেকে ছেড়ে দিই তাহলে সে তার স্থিতিশক্তি থেকে গতিশক্তিতে রূপান্তর ঘটবে এবং একটা গতি পাবে, সেই গতি অনুযায়ী ধাক্কা লাগবে এবং সেই ধাক্কা লাগার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছি এদিকের একটি বল কিন্তু ছিটকে যাচ্ছে। তো আবার যদি দুটি বল আমরা ছেড়ে দিই এরকম, তাহলে দেখতে পাবো ওদিক থেকে দুটি বল দূরের দিকে সরে যাচ্ছে। অর্থাৎ যতটা কোনো একটা বেগে দুটো বল আসছে তাদের, অর্থাৎ দুটো বলের যা ভর এবং তাদের বেগের গুণফল যা হয় পরেও তাই হলো। অর্থাৎ দুটো, মানে এটা দুরকম ব্যাপার হতে পারতো যে দুটো বল নিয়ে যদি আমি একটা বেগে ধাক্কা লাগি তাহলে একটা বল যেতে পারতো এবং তার দ্বিগুণ বেগ হতে পারতো, সেও হতে পারতো। কিন্তু এখানে যে একই রকম বল হওয়ার জন্য এইটা দুটো বল চলে গেল, তার মানে ভরবেগ একই থাকলো। আবার যখন তিনটি বল নিয়ে আমরা এই ঘটনাটা করছি তখন কি হয় দেখা যায়, কারণ ওখানে তো দুটো বল আছে, তিনটি তো নেই। তখন দেখতে পাচ্ছি এদিকে তিনটি বল, এদিকের একটি বল নিয়ে ওদিকের মোট তিনটি বল হয়ে যাচ্ছে। অর্থাৎ এদিকে তিনটি বল ছিল, এদিকে তিনটি হয়ে যাচ্ছে। একইভাবে যদি চারটে বল নিয়ে আমরা পরীক্ষাটি করি তাহলে কি দেখব, ওদিকে চারটে বল হয়ে যাচ্ছে, এদিক থেকে তিনটে নিয়ে মোট চারটে হয়ে যাচ্ছে। অর্থাৎ গতি একই আছে আর ভর একই রকম হয়ে যাচ্ছে, তখন মোট ভরবেগটা একই থাকছে। অর্থাৎ একটি বলের ভর ও বেগ যা হবে সেটা সংরক্ষিত হচ্ছে বলেই এদিকে একটি বল ওই বেগে চলে যাচ্ছে, দুটি বল যে কোনো একটি বেগে এলে তখন ধাক্কা লাগার পরে দুটি বলই সেই বেগে চলে যাওয়ার চেষ্টা করছে, মোট অর্থাৎ এদের আগে পরে মোট ভরবেগ একই থাকছে। কিন্তু প্রশ্ন একটা থেকে যায় যে আমরা বাইরে থেকে তো বল প্রয়োগ করছি, এই যে একে তুলছি এবং তারপরে মহাকর্ষ বলের জন্য সে নিচের দিকে যাচ্ছে, তাহলে বাইরে থেকে বল প্রয়োগ হচ্ছে। তো এই বল প্রয়োগ হচ্ছে যখন, এখানে বুঝতে হবে আমরা যখন কোনো রৈখিক ভরবেগের সংরক্ষণ ভাবি বা নিত্যতা ভাবি তখন বুঝতে হবে যে একটা সংঘর্ষের আগে পরের কথা এখানে বলা হচ্ছে। অর্থাৎ এখানে যখন একেবারে যে ধাক্কা লাগলো, কোনো একটা সে স্থিতিশক্তি ছিল, কোনো একটা এই ধাক্কা লাগার আগে পর্যন্ত তার একটা স্থিতিশক্তিটা গতিশক্তিতে রূপান্তরিত হলো, অর্থাৎ এই বলটা তখন একটা নির্দিষ্ট গতি পেল। এইখান থেকে আমাদের হিসেবটা করতে হবে, অর্থাৎ এই বেগ এবং তার ভর আর জাস্ট বা অর্থাৎ তৎক্ষণাৎ যে এটা একটু সরে যাবে সেই মুহূর্তে তার যে বেগ এবং ভর তাদের গুণফলটা সমান থাকবে। তারপরে সে উপরে এসে বেগ শূন্য হয়ে গেল সেই পর্যন্ত হিসাব করা হবে না। তার কারণ হচ্ছে সেটি সেখানে হবে কি মানে এই পুরো ব্যাপারটা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত ধরি, অর্থাৎ একটা বলকে এখান থেকে তুললাম, আবার এই এখানে যে শূন্য হলো, এখানে যে বেগ আবার শূন্য হলো, তো সেক্ষেত্রে বলতে পারি মোট আগে তার গতিশক্তি শূন্য ছিল এই অবস্থায়, এইখানেও গতিশক্তি শূন্য হলো। বা স্থিতিশক্তি যদি আবার ধরতে হয় তাহলে আমাকে বলতে হবে মোট শক্তি, যান্ত্রিক শক্তি তার একই থাকলো, স্থিতিশক্তি গতিশক্তি মোট একই থাকলো। অর্থাৎ পুরো ঘটনাটা যে পরীক্ষা করে আমরা দেখছি সেখানে আমরা বলতে পারি পুরো পরীক্ষাটায় শক্তি সংরক্ষিত হচ্ছে। আর এই যে সংঘর্ষ হওয়ার মুহূর্তে যে ঘটনাগুলো ঘটছে সেটা হচ্ছে রৈখিক ভরবেগের সংরক্ষণ সূত্র ওই সব জায়গায় কাজ করছে। আর বাকি এই যে যেমন এটা কেউ বলতে পারে এ তো একটা বক্রপথে আসছে, তাহলে আমরা রৈখিক ভরবেগ কেন বলছি? হ্যাঁ, এটা একটা ঘূর্ণনের মতো হচ্ছে, এই কারণে এটাকে কেন্দ্র করে সে তো একটা বক্রপথে যাচ্ছে। ফলে সেই অংশগুলো আমরা রৈখিক ভরবেগ সংরক্ষণের অংশই না। সংঘর্ষ লাগার মুহূর্ত এবং এদিক থেকে ছিটকে যাওয়ার মুহূর্ত, ওই মুহূর্তগুলোর মধ্যে। তো এই হচ্ছে মোটামুটি Newton's cradle পরীক্ষা। এটা বাড়িতে সুন্দর করে বানানো যায়। এই বলগুলো স্টিলের বল পাওয়া যায়, যেগুলো ওই যে সিঁড়ির যে স্টিলের পিলার পাওয়া যায় তার মাথায় আটকানো থাকে, এটা দোকানে খুঁজলে পাওয়া যাবে। একই রকমের বল নিয়ে যদি আরও মানে এর ভিতরে ফাঁকা থাকে, বালি টালি ভরে যদি একটা সুন্দর নির্দিষ্ট ভরের করা যেতে পারে তাহলে আরও ভালো পরীক্ষাটি হবে। আর এটা যেহেতু একটা দড়ি দিয়ে ঝুলালেও দোলন হতো, কিন্তু বিভিন্ন দিকে দোলন হতো, সেটাকে বন্ধ করার জন্য আমরা দুদিকে আটকাতে হয়েছে, যাতে একটা নির্দিষ্ট দিক বরাবর সে কিন্তু দোলনটা করতে পারে বা দুলতে পারে। আর একটা ফ্রেম করা হয়েছে, সেটা কাঠের লোহার যাই হোক একটা ফ্রেম করলে হবে। এবং এটা খুব সুন্দর মডেল, রেখে দেওয়ার মতো মডেল, রাখা যায় স্কুল কলেজে, ছাত্রছাত্রীদের দেখানো যায়। আর তোমরা যারা ছাত্ররা আছো তোমরা নিজেরা বানাও, বিজ্ঞান মডেল হিসাবে বিভিন্ন বিজ্ঞান মেলায় প্রদর্শন করতে পারো এবং নিজেরা বানাতে পারলে সবথেকে ভালো লাগবে। এবং সবাইকে আবার ধন্যবাদ জানাই ভিডিওটি দেখার জন্য।